এই
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আজকে চলে আসলাম বড় মতো তারা ভাইয়ের লফটে। তারা ভাইয়ের লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলেন তারা ভাইয়ের সাথে, তাহলে আপনার কবুতরগুলো ক্রয় করতে পারবেন। চলেন তারা ভাইয়ের সাথে কথা বলি।
প্রথম শুরুই সিলভার দিয়া।
তারা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর বালা কাস্টমারে ফোন দেয় না, খবর লয় না, কি করবি?
আচ্ছা, তাইলে আজকে তো কবুতরের কালেকশন মোটামুটি ভালোই আছে না? আজকে সবগুলো দেখালাম না, যেগুলো দেখাবো একটা একটা করে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ না, জোড়া জোড়া দেখাও।
ওই তো জোড়া জোড়া আর কি, জোড়া জোড়া দেখামু। তাহলে কি শুরুতে এটা দিয়ে শুরু করতে চান? হ্যাঁ,
হ্যাঁ সিলভার,
এটা কি নর না মাদি? এটা
এটা মাদি।
দর্শকে হলো মাদিটা দেখেন, ঠিক আছে? আজকে সব পেয়ার পেয়ার থাকবে ইনশাল্লাহ, ভালো ভালো কবুতরের কালেকশন, দামও কিন্তু কম থাকবে। হ্যাঁ, এটা মাদি আর ওটা নর। দেখি পেয়ারটা, দারুণ। এই যে মাদিটা সিঙ্গেল দেখেন, আর এই যে হলো নরটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ। তারা ভাই, ভিডিওর শুরুতেই বলেন তো ভাই, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন? বলেন ভাই, শুরুতে এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন তারা ভাই?
এই জোড়াটার দাম চলে তো 4000।
4000।
হ্যাঁ যদি কেউ নেন প্রথম জোড়া ইনশাল্লাহ ওই হিসাবে জোড়া একদম 3000 টাকা রাখুন।
একদম 3000।
হ্যাঁ সিলভার কবুতর,
দর্শক দেখেন, এই পেয়ারটা ফিক্স দাম 3000 হলে আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, পেয়ার কিন্তু অনেক সুন্দর, সিলভার।
পেয়ার নাম্বার 1, 1 2 করে দিন, তাহলে সুবিধা।
তাহলে এটা 1 নাম্বার পেয়ার।
হ্যাঁ
আর স্ক্রিনশটটা অবশ্যই আপনি পাঠাইবো, ঠিক আছে? এই যে দেখেন, তো যারই ভালো লাগে নিয়ে নেবেন। দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার। তারা ভাই, এই পেয়ারটা কি কবুতর?
নটটা বেজি বাগা।
বেজি বাগানা।
হ্যাঁ মাদিরা নর্মালি, যাই হোক কবুতর সুন্দর আছে। মনে করেন নরের দামে মাদি ফ্রি, এরকম দামে দিব।
মাশাআল্লাহ, পেয়ারটা একবারে পুরো পিওর, নরের দামে মাদি ফিরি না।
হ্যাঁ
আচ্ছা বলুন তো, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেটার দাম চলে 4000, এইটা একদম 3000।
একদম 3000।
হ্যাঁ
আচ্ছা, এটা দূরে দেখা দেন ভাই।
নটটা দেখেন।
ওকে দর্শক, পাকগুলো কাটা, যে পালছে পাকগুলো হয়তো কাইটা পালছে, ঠিক আছে, ছাইরা পালছিল। এই যে দেখেন নরের চোখটা দেখেন, কালারটা একবারে ফ্রেশ। দর্শক, এ হলো মাদিটা দেখেন, মাদিটা সুন্দর। এই চোখের এখানে একটা গুটলি আছে, ওটা কোনো সমস্যা নাই।
না
আচ্ছা তারা ভাই, তাহলে ফিক্স দামই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 3000।
দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। 2-3 পেয়ার একসাথে নিলে আরও ভালো, আপনি 2-3 পেয়ার একসাথে নেবেন,
দেখা গেছে 200-400 টাকা কমই থাকবে।
মানে 2-3 পেয়ার একসাথে নিলে একটু কমাই দেবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে।
হ্যাঁ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার
এই নটটা বেজি কবুতরই, বেজি বাগা, হ্যাঁ সিলভার কালার মাদি এটা।
বেজি বাগা, হ্যাঁ মাদি এটা, হ্যাঁ মাদিটা কুরুজে আছে।
হ্যাঁ
আর এই যে এটা নটটা অনেক সুন্দর হবো না,
নটটা সিলভার হইব, অনেক সুন্দর সিলভার। এক পাট্টা কবুতর তো, দুই দশক কমপ্লিট হলে কবুতরটা অনেক সুন্দর হবে।
মাশাআল্লাহ। আর খাঁচার গেটটা এক সাইডে দেখে মনে করেন যে একটু দেখাইতে প্রবলেম।
দুই সাইডে দুইটা গেট তো, আজকে আমি ওই যে আমার ছবি তোলার খাঁচাটা বাইক লয়ে গেছি একটা কারণে, এই কারণে।
হ্যাঁ আচ্ছা একটু দূরে দেখাই দেন ভাই একটা একটা করে। এই যেটা নটটা, হ্যাঁ মাশাআল্লাহ নটটা কিন্তু সুন্দর।
হ্যাঁ
ধরেন মাদিটা একটু দূরে দেখা দেন, চোখটা দেখেন। এই হলো মাদিটা দেখেন,
মাদি, মাদিরাও সুন্দর, চিকন আইসটা মাদিটা সুন্দর কবুতর।
মাদি আর সুন্দর হবে ক্রুজ গেলে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা তারা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা কোনো দামাদামি নেই, একদম 4000
একদম 4000। দর্শক এই পেয়ারটা ফিক্স দাম 4000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ঠিক আছে? তো যারই ভালো লাগবো স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন।
টাকা।
হ্যাঁ এগুলো আরেকটা পেয়ার। হ্যাঁ
হ্যাঁ লাল গিয়ারের।
আপনার হাতেরটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি।
দর্শক এই যে মাদিটা দেখেন, মাশাআল্লাহ মাদিটা পাকটা টান দেন তো ভাই। এই যে হলো পেয়ারটা দেখেন, এই যে দেখেন পেয়ারটা, এই যে এটা মাদি, সামনেরটা মাদি আর পিছেরটা নর।
হ্যাঁ হুম
হ্যাঁ তারা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো ক্রুজ গেলে আর সুন্দর হবে ভাই। হ্যাঁ
হুম
আচ্ছা তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাডটা দাম চাইলে তো 3500।
3500।
হুম পেশা দাম একদম 2500।
বেচা দাম একদম 2500,
হ্যাঁ
আর কোনো দামাদামি করা যাবে না। হ্যাঁ দর্শক ফিক্স দাম 2500 টাকা হলে আপনি কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবেন।
না
দিবে চোখটা একটু দেখেন তো, ঠিক আছে? যারই ভালো লাগবো নিয়ে নেবেন। দেখেন পেয়ার দেখেন মাশাআল্লাহ।
দাঁড়ানি গেট আপ দেন কত সুন্দর কবুতর। এবার বাচ্চা কাচ্চা উড়ায় মজা পাবেন, ছাড়া ছাড়িয়ে করে মজা পাবেন।
বাচ্চা কাচ্চা উড়বো ভালো। হ্যাঁ
হুম
ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। তারা ভাই এটা তো দুইটা পায়ে মুজা আছে, মুজোয়ালা বাঘা পেয়ার।
মোজালা বাগা পেয়ার। হ্যাঁ
এই যে দেখেন পেয়ারটা, ধরুন ভাই একটা একটু ধরে দেখে দেন, মাদিটা একটু ধরে দেন।
এই ধীরে দেখেন লাগবো মনে হয় না, তাও দেখেন
আর তারপর মাদি, আচ্ছা মাদিটা একটু দেখেন আপনি। এই যে হলো মাদিটা দেখেন, প্রত্যেকটা কবুতরের পাক্কাটা সিলভার বাঘা মুজোয়ালা।
সিলভার বাগা। হ্যাঁ মোজালা বেটায় থাকে বাইরে, বেটার বাড়ি এলে কবুতর দেখাশোনা করে, কি করবো। দেন চোখ দেখেন মাশাআল্লাহ, শেপ সুন্দরই আছে। টিভিতে ধরে দেখছি এমনি ধরতে আর কি সুবিধা, বুঝলেন নাই, শেপ সুন্দর।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটা দাম চাইলে তো 4000, একদম 3000।
একদম 3000।
দর্শক ফিক্স দাম 3000, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না।
আমারও টাকা দিব, জিনিসটা টাকা দিব,
হ্যাঁ আপনার জিনিস দেখে বুঝে টাকা দিবেন, সমস্যা কি।
টাকা আমারই দিব, টাকা আমার পকেটে ঢুকবো, মালটা আবার হেরে যাব।
আচ্ছা ঠিক আছে, ওকে তারা ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন বিজি কবুতর, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ।
এটা বেজি কবুতরই। হ্যাঁ মাশাল্লাহ কবুতর, মাশাল্লাহ।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর, মাদিও আছে দেখাইতেছে।
এটা নর না, পেয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা ছাড়েন। দর্শক দেখেন এ হলো নটটা,
এটা হলো অরিজিনাল বেজি গলা কবুতর।
মাশাআল্লাহ। দাঁড়ান স্টাইলটা অনেক সুন্দর। দর্শক এ হলো মাদিটা, মাশাআল্লাহ। মাদিটা অনেক সুন্দর দেখতে।
মাদি ময়লা হয়েছে, মাদির আইসটা অনেক সুন্দর, সুপার কোয়ালিটি।
এই যে হলো পেয়ারটা দেখেন, এদিক গোর বাবা, হ্যাঁ এই যে এই দেখেন। আর তার ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম ছিল তো একদমই চেনা যদি চেতাম খামাখা ফাউল দাম চাইলে আপনি একদম 3000 টাকা পড়বো। হ্যাঁ নো মার্কেটিং নো সাউন্ড।
একদম 3000। আচ্ছা ঠিক আছে।
যদি ভালো লাগলে ইনশাল্লাহ লয়ে নেবেন সুন্দরভাবে, বাই মনে করে।
আচ্ছা দর্শক তার আবার কথা কেউ কিন্তু মাইন্ড করেন না, ঠিক আছে? তার আবার কথা একটু এমনই, ঠিক আছে?
হ্যাঁ বাই মনে করে লয়ে নিন, অসুবিধা নেই।
হ্যাঁ যারই ভালো লাগবো খালি আপনারা নিয়ে নেবেন। কিন্তু পেয়ারগুলো আজকে মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর কিন্তু অনেক সুন্দর, আর বেশিরভাগই মনে করেন বাঘা পেয়ার।
হ্যাঁ সবটি কবুতর।
ঠিক আছে ওকে তারা ভাই চাপানো কিন্তু প্রস্তুতি লইতেছে ভালো। দর্শক এ হলো আরেকটা পেয়ার বাঘা, আজকে কিন্তু বাঘা কালেকশনে বেশি, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা পেয়ার।
মাশাল্লাহ পেয়ার, মাশাল্লাহ। মাদিরা মল্টিং আছে।
অন ভাই এই সময়টা বেশিরভাগ কবুতর মল্টিংয়ে থাকে। তারা ভাই ধরে দেখাইবেন, বাবা রে বাবা। আর আমি গিয়েছি লক্ষণ
কোথায় যাবি তুই? তাহলে টাকাটা কিনছি না।
ধরেন ওটা ধরে দেখেন, নটটা কিন্তু বিগ সাইজ।
এই যে মাদি, মাদি ফুল মল্টিং চলতেছে, কিচ্ছু করার নাই।
এই হলো মাদিটা দেখেন।
চোখটা দেখেন, চোখটা ছাড়াছাড়ি একটা পারফেক্ট বেস্ট একটা পেয়ার। নর,
দর্শক দেখেন এ হলো আরেকটা নর, ওই যে ওই মাদি নর এটা,
রাজকীয় নর, রাজকীয় দেখেন স্টাইল দেখেন কবুতরের।
মাশাআল্লাহ। বলেন ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই পেয়ারটা কোনো বার্গেনিংয়ে যাবো না, আর কোনো দামাদামি সোয়ালে যাবো না, একদম 2000।
একদম 2000।
হ্যাঁ
এবার পিছিয়ে যা। দর্শক একদম 2000। ওই যদিও একটু খালি সামনে আয় পড়ে, ক্যামেরার সামনে ওই আয় পড়ে।
মাদিরা বাইরে যাবে সেটা বারে বারে উড়াই না কবুতর তো।
হ্যাঁ তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? ফিক্স দাম 2000। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ
এই যে দেখেন পেয়ারটা। আচ্ছা ভাই ফোন ওকে। হ্যাঁ দর্শক এ হলো দুই পেয়ার একটা প্যাকেজ হবে। এই যে একটা পেয়ার, এটাও কিন্তু বাঘা, সিলভার বাঘা, এই যে দেখেন।
নটটা সিলভার, মাদিরা বাঘা, আর এলো খয়রা গলা, আর এলো খাকি গলা কবুতর, লাল খাকি লাল খাকি।
আর এই যে তার আবার হাতেই আর একটা পেয়ার খয়রা গলা, খাকি গলা আর হলো খয়রা গলা। এই যে
এই দুই পেয়ার এক লগে দেখা দিলাম অফার রেট।
দুই পেয়ার বলেন ভাই প্যাকেজটা কেমন চাইতেছেন?
অফার প্রাইস প্যাকেজটা একদম 2000, কোনো দামাদামি চলবো না ভাই।
4 পিসের প্যাকেজটা 2000।
হ্যাঁ একদম সীমিত লাভে করে দিছি, হয়তো দুই জোড়া কবুতর আমার 200 লাভ হইব।
দর্শক ঠিক আছে দর্শক, এটা আসলে দামাদামি কিচ্ছু নাই,
কেউ নিয়ে পালেন শখ করে দেন। খয়রা নটটা দেখেন কত বড়, Big size, big size.
একবারে কমই করে দিছে। হ মাশাল্লাহ। তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, প্যাকেজ মাত্র 2000 টাকা। এটা কিন্তু আজকে এই ভিডিওর অফার, ঠিক আছে?
হ্যাঁ আজকের অফার,
হ্যাঁ এই ভিডিওর অফার মাত্র 2000 টাকা প্যাকেজ।
মাসের শেষ সময় তো এলে অফার দিলাম।
ওকে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এই দেন খাকির চোখ দেখেন।
দর্শক এটা এই যে একটু খাকির চোখটা একটু দেখেন, ধরে নেন ভাই। ঠিক আছে, যারই ভালো লাগবে প্যাকেজটা নিয়ে নেবেন মাত্র 2000।
ওকে ওকে।
হ্যাঁ দর্শক, এ হলো 3 পিস নর, তাও বাগা, একটা মাকড়া আছে আবার। হ্যাঁ মাকড়া মুজওয়ালা, মাকড়া বাজালা মুগা, আর এই একটা এই যে লাল গিয়ার দেখেন, একটা একটা করে ধরে দেখা দেন ভাই।
আর একটা মাকড়া বাগা মুজাওয়ালা সিলভার, এটা ফুল সিলভার। দেখাই দিই, ধরে দেখাই, এটা মুজা আছে হালকা।
কালেকশন তো আজকে করছেন মাশাআল্লাহ, সব অ্যাকুরেট কালেকশন। এই যে দেখেন, এটা সিঙ্গেল নর।
কবুতরটা সুপার একটা কবুতর, সুন্দর। দেখেন চোখটা দেখেন,
চোখ ধরেন তো ভাই, আজকে খালি থাম্বলে সব চোখ দিব আজকে। দেখছেন কবুতর?
এই মোর পাকদির পড়ে আছে দরকার।
আচ্ছা এই নটটা কেমন দাম চাচ্ছেন? একবার দেখে দেখে দাম বলে দেন।
এই নটটা কোনো দামাদামি করা পারবেন না ভাই, যেই নেবেন একদম 1200 টাকা পড়বো।
একদম 1200।
হ্যাঁ
ধরেন ঠিক আছে। আর একটা ধরেন ওই যে মাকড়া মুজোয়ালাটা ধরেন তো দেখি। আচ্ছা এই যে মাকড়াওয়ালা মুজোয়ালাটা, এ সিলভার ভাই,
একদম ফুল সিলভার গো ভাই, একদম ফুল সিলভার।
ফুল সিলভার হবো না?
এই কালচা যা দেখেন যাইবো গা, এই যে সব সিলভারের নামবো।
দেখি চোখটা একটু ধরেন তো, মাকড়া আমি একটু। আচ্ছা এ
এই দেখেন ওর পায়ের মোজা দেখলে বুঝবেন, যারা পালে ওরা বুঝবে। এই দেখেন পায়ের মোজা একদম ফুল সিলভার।
ফুল সিলভার হ্যাঁ। আচ্ছা বলেন এই নটটা কেমন দাম চাইতেছেন?
এই নটটা একদম 1000।
একদম 1000।
হ্যাঁ আর একটা তোতা নর দেখাই দিই।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, একদম 1000। আর একটা হলো তোতা নর, হ্যাঁ
মাত্র 8 পরে রানিং এ চলতেছে।
8 পর,
হ্যাঁ
সুন্দর আছে।
গোল মাথার তোতা কবুতর,
আজকে কালেকশন কিন্তু অনেক সুন্দর, ধরেন তো তারা ভাই সুন্দর করে। আচ্ছা বলেন এই
কোনো দামাদামি করবেন না, যদি কোনো ভাই বন্ধু নেন এই নটটা একদম 1000।
একদম 1000, আর ওটা একদম 1000, ওটা 1200, তাইলে
হ্যাঁ হ্যাঁ ওটা 1200। আর তিনটে এক লগে নিলে 3000।
3000। আচ্ছা ঠিক আছে দর্শক, তিনটা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
তিনটেই নট.
তাহলে 200 টাকা আর কি আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তিনটা নরই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি বেশি দামে চাইনি, বুঝলেন নাই?
তো ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ দর্শক, এ হলো একটা লাল পাত্তি পেয়ার, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কিন্তু পাত্তি পেয়ারটা। এই যে দেখেন। হ্যাঁ, তারা ভাই পাত্তি পেয়ারটা তার দেখানো কিছু নাই, বলেন তো এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
না পাত্তি পেটে একদম 2000।
একদম 2000।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম 2000, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম দোটা কবুতরেরই ডবল বার আছে, তিনটা করে বার আছে কবুতরের।
100 100 পুরা, খালি দাম কমে গেছে দেখি আর কি দাম কম। ঠিক আছে,
আগে দাম থাকলে এক জোড়া কবুতর বিক্রি হতো, ওখানে বর্তমানে বাজারও 50 টাকা।
এই দেখেন পেয়ারটা দেখেন। ঠিক আছে, তাহলে ফিক্স দাম 2000। হ্যাঁ আচ্ছা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
2000।
মাশাআল্লাহ দর্শক দেখেন কালো গররা পেয়ার অনেক সুন্দর,
পুতুল গররা
পুতুল গররা একবারে। হ্যাঁ মাশাআল্লাহ, একবার সব ফ্রেশ ভাই।
মা দিরা তো পুরো সিংহের মতন, দুই মুড়া তো দুইটা চোয়াল বেরিয়েছে।
একবার ফ্রেশ না ভাই? এটা ধরে দেখা দেন না ভাই। নরে দশটা দশটাই, দশটা দশটা।
হ্যাঁ 10টা 10টাই।
চোখটা দেখেন, যদি চোখটা একটু দেখাই, মাদিটাও ধরেন দর্শক, এ হলো মাদিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মাদিটা।
কুচকুচা কালা কবুতরটি, আর চোখ দেন
চোখটা একটু ধরেন ভাই। বলেন ভাই, গররা পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
5000।
5000। কম আলোচনা।
এটা আলোচনা দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা আলোচনা রইলো, যারই ভালো লাগবো একান্তে কথা বলে নিয়ে নেবেন।
একটা লাল গররা মাকড়া,
লাল গররা মাকড়া, হ্যাঁ চুইঠাল
হ্যাঁ চুইঠাল, ফুল ফ্রেশ, কোনো ব্যাসকম নয়, ওই একটা উকুন ফালাই দিছি এরকম না, ঠিক আছে? আমরা এই কাম করি না আল্লাহর রহমতে। এক এইদিকে আছে 10টা সাদা, এইদিকে আছে 9টা, কোনো ব্যাসকম নাই, মাঝখানটা কোনো লাল নাই। আর এই দেখেন লেন্স 12টা, বুঝছেন? গোলাপের মতন একদম গোলাপ গোলাপ গোলাপ।
নর ভাই। হ্যাঁ
কয়া পারতাছি না ভাই, নন না মাদি, শিও না, ডাকে না, আট পর ডাকেও না, মুস্তি হয় না, কয়া পারি না, আনসিওর দেব, ঠিক আছে?
শিওর না? আচ্ছা কেমন দাম চাইতেছেন? আচ্ছা কেমন দাম চাইতেছেন বলেন?
এটার দাম চাইলে 3000, একদম 2500 রাখুন।
একদম 2500।
হ্যাঁ এটা সাপচো করলে এই কবুতরটার দাম আসলে 6-7 হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 2500 টাকা।
জি
আর যদি আপনার তারা ভাইয়ের সাথে কথা বলে যদি একটু কমায় নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। ওকে হ্যাঁ দর্শক, দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, কারণ আজকে কিছু কালেকশন কমই দেখাইছে, কালেকশন আছে ভরপুর। আর ঘরের কবুতরগুলো দেখালাম না দর্শক, অনেকগুলো কবুতর আছে মনে করেন তার বাইরে বিক্রি না, কিন্তু অনেকেই চায়, ঠিক আছে, আর সেজন্য আর কি ওই কবুতরগুলো দেখাইলাম না। এই দেখেন, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই নর, ফাইটার ফাইটার,
নর, মাশাআল্লাহ, ফাইটার নর। হ্যাঁ দেখেন,
একের নর, একের সিলভার,
এই যে দেখেন নরটা দেখেন, মাশাআল্লাহ। ওই ভাই দেখেন দেখেন,
এটা আমি নাম দিলাম ফাইটার। গেছে গেছে।
আরে আহ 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 দর্শক খুবই দুঃখের বিষয়, ভালো নটটাই মনে করেন যে চলে গেছে তার আবার হাত থেকে ছুইটা। দর্শক নটটা তো চলে গেল, অনেক সুন্দর, ঠিক আছে, যে নটটা গেছে, যে নটটা গেছে কি নট? তোতা নট.
এই দিয়ে তোতা পেয়ার।
এই যে একটা তোতা পেয়ে, এটা যদি দেখাইতো না, কিন্তু একটা নট চলে যায় না আর কি, এটা দেখাই দিতে আছে।
হয় এটা একটা ডিম দিছে, একটা ডিম দিব।
আচ্ছা এই পেয়ারটার দাম কেমন যাচ্ছেন?
এই পেয়ারটার দাম চা একদম 8000 টাকা।
একদম 8000।
হ্যাঁ একদম বইলে দিলাম, খামাখা কোনো হাতে রেখে লাভ নেই। ওটা নর্মাদি দুটাই বিগ সাইজ, দুটাই তোতা শেপ।
ঠিক আছে, যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
ওকে তারা ভাই, আর কিছু আছে দেখাইবেন?
না শেষ, আজকে এই পর্যন্তই। দূর এমনি মন খারাপ,
আচ্ছা ঠিক আছে দর্শক, এখন তারা ভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে যেহেতু একটা কবুতর উড়ে গেছে, ঠিক আছে। তা আজকে না টাকা তো সব না, কিন্তু কবুতরটা অনেক সুন্দর শখ করে আনছে।
দেখা গেছে এরকম না, কিন্তু জিনিসটা শখ করে আনছি।
ঠিক আছে, তা আজকের মতো এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।